আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সেট নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, যারা আগের ভিডিওগুলো দেখেননি তারা দয়া করে আগের ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে? আজকে আমরা আলোচনা করব শক্তি সেট, যাকে ইংলিশে বলে পাওয়ার সেট নিয়ে। তো শক্তি সেটের আমরা সংজ্ঞাটা আগে লিখে ফেলি। কোনো সেটের সকল উপসেট সমূহ নিয়ে বা দ্বারা সমূহ দ্বারা গঠিত সেটকে ওই সেটের উপসেট বলে, সরি শক্তি সেট বলে। এখানে আমি এই সেট লেখাটাকে মার্ক করলাম, ঠিক আছে? তার মানে কি বলেছে, কোনো সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে, সকল উপসেট সমূহ নিয়ে গঠিত সেটকে, মানে উপসেট সমূহের সেট, মানে উপসেট সমূহ লিখতে হবে এবং তাকে আবার দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরতে হবে, তাহলেই উপসেট সমূহের সেট হবে, ঠিক আছে? যেমন এ একটা set, M comma N, A এর সকল উপসেট সমূহ কি কি? এ এর সকল উপসেট সমূহ কি কি? সবগুলো উপাদান নিয়ে এম আর এন দুইটাই নিয়ে একটা, একবার এম নিয়ে একবার এন নিয়ে একটা, ঠিক আছে না? আর একবার কি কোনো উপাদান না নিয়ে, যে ফাঁকা নিয়ে। তাহলে এই চারটা হচ্ছে কি এ সেটের উপসেট। আর আমি কি বলেছি, উপসেট সমূহের সেট, মানে উপসেট সমূহের সেট। সো উপসেট সমূহকে আবার দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘেরলে একটা সেট পাওয়া যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে এই এ সেটের শক্তি সেট, এটাই হচ্ছে এ সেটের শক্তি সেট। এই শক্তি সেটকে পি অফ এ দ্বারা প্রকাশ করা হয়, এটা দ্বারা বোঝানো হয় যে এ সেটের শক্তি সেট। তাহলে কি হবে, দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘেরবো, তারপরে সবগুলো উপসেট লিখবো, এম এন একটা উপসেট, কমা, এবং উপসেটগুলোর মাঝে কমা দিব, এম একটা উপসেট, তারপরে এন একটা উপসেট, তারপরে ফাই একটা উপসেট। তাই এখানে মোট উপসেট কয়টা? চারটা, ঠিক আছে? তার মানে এর যে আমাদের উপাদান সংখ্যা কত হবে, শক্তি সেটের উপাদান সংখ্যা এখানে শক্তি সেটের এ এর শক্তি সেটের উপাদান সংখ্যা, সেটের উপাদান সংখ্যা সমান 4। এটা কিভাবে আসবে? তার উপসেট সংখ্যার সমান। আর উপসেট সংখ্যা যদি কোনো সেটের উপাদান সংখ্যা যদি 2 হয় তাহলে তার উপসেট সংখ্যা কত হয়? 2 to the power 4, তাই না? 2 to the power 2 সমান 4, ঠিক আছে? উপাদান সংখ্যা 4। কোনো সেটের উপসেট সংখ্যা কত সেটা আমরা তার উপাদান 2 টু the পাওয়ার তার উপাদান সংখ্যা দিয়ে আমরা বের করা শিখে আসছি উপসেট যে ভিডিওতে করেছি সেই ভিডিওতে, ঠিক আছে? তাহলে উপাদান এ এর শক্তি সেটের উপসেট সংখ্যা হবে, উপাদান সংখ্যা হবে 2 to the power এ এর উপাদান সংখ্যা 2, মানে হচ্ছে 2 to the power n, ঠিক আছে? তাহলে আমরা এই যে কোনো সেটের শক্তি সেট কিভাবে প্রকাশ করে, শক্তি সেট কিভাবে বের করে সেটা আমরা দেখলাম। এবারে আমরা উদাহরণ 10 লিখব। তো শক্তি সেট বুঝতে কারো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো উদাহরণ 10 করি। উদাহরণ 10 কি বলেছে? দুইটা সেট, তিনটা সেট দেওয়া আছে, A set, B set, C set. তিনটি সেটের উপাদান, শক্তি সেটের উপাদান সংখ্যা কত? এ দেওয়া আছে এ সমান ফাই, মানে এ হচ্ছে ফাঁকা সেট। অতএব পি অফ এ কত হবে? ফাঁকার উপসেট কি? ফাঁকা, যে কোনো সেটের উপসেট হচ্ছে ফাঁকা সেট। আর যেহেতু উপসেট সমূহের সেট, তাই উপসেট হচ্ছে ফাঁকা সেট, আর উপসেট সমূহের সেট বোঝানোর জন্য আমরা আবার দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘেরলাম, ঠিক আছে? শক্তি সেট, এই যে ফাঁকা উপসেট হচ্ছে ফাঁকা সেট, এ এর একটা উপসেট হচ্ছে ফাঁকা সেট, এবং ফাঁকা সেট সমূহের সেট মানে উপসেটের সেট, তাই আবার একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘেরলাম, ঠিক আছে? ভুলটা যেন না হয়। তাহলে এ সেটের উপাদান সংখ্যা 0, এ সেটের উপাদান সংখ্যা 0, সংখ্যা কত? 0, এবং এর শক্তি সেটের উপাদান সংখ্যা সমান 1 equal to 2 to the power 0, ঠিক আছে? 2 to the power 0 কেন লিখলাম সেটা একটা কারণ আছে যে উপাদান সংখ্যা যেহেতু 0, তাই এর শক্তি সেটের উপাদান হবে 2 to the power 0। উপাদান সংখ্যা যখন 1 হবে তখন শক্তি সেটের উপাদান সংখ্যা হবে 2 to the power 1। আবার বি সমান কি দেওয়া আছে? বি সেট সমান এ, ঠিক আছে? এখন পাওয়ার অফ বি, বি সেটের উপাদান সংখ্যা কত হবে? উপশক্তি সেটের হবে কি, একটা উপসেট হবে এ আর একটা উপসেট হবে ফাই, উপসেট সমূহ সেট, তাই দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘেরলাম, ঠিক আছে? এ সেটের, এই যে বি সেটের উপাদান সংখ্যা 1, সংখ্যা 1 এবং এর শক্তি সেটের উপাদান সংখ্যা কত? 2 না, একটা এটা একটা এটা। শক্তি সেটের উপাদান সংখ্যা সমান 2, 2 to the power 1, মানে যয়টা উপাদান 2 এর উপর তত পাওয়ার, ঠিক আছে? এবার আসি সি, আবার সি সমান কি দেওয়া আছে? এ কমা বি, অতএব পাওয়ার অফ সি সমান কি, উপসেট সমূহ কি কি হবে? এ আর বি নিয়ে একটা, এ নিয়ে একটা, বি নিয়ে একটা, আর একটা ফাঁকা সেট, ঠিক আছে? এবার আসি সি সেটের উপাদান সংখ্যা কত? 2 এবং এর শক্তি সেটের উপাদান সংখ্যা কত? 1 2 3 4, 4 সমান 2 to the power 2, ঠিক আছে? সুতরাং এখান থেকে আমরা কি শিখলাম যে কোনো সেটের উপাদান সংখ্যা n হলে ওই সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা কত হবে? 2 to the power n, ঠিক আছে? এটা আমরা মনে রাখবো যে কোনো, এটা কিন্তু এই প্রশ্নের অংশ না উত্তরের, কিন্তু এটা আমরা মনে রাখবো যে কোনো সেটের উপাদান সংখ্যা n হলে ওই সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হবে 2 to the power n, ঠিক আছে। এবার আমাদের 28 পৃষ্ঠার নিচে যে কাজটা আছে সেই কাজটা সমাধান করব। মানে কাজে কি বলেছে, একটা সেট জি দেওয়া আছে যার উপাদান হচ্ছে 1 2 3, হলে পাওয়ার অফ জি মানে জি এর শক্তি সেট নির্ণয় করে এবং দেখাও যে উপাদান সংখ্যা 2 to the power 3, ঠিক আছে না? আচ্ছা, সো দেওয়া আছে জি সেট সমান 2 3, অতএব শক্তি সেট জি সেটের শক্তি সেট সমান প্রথমে সবগুলা উপাদান 1 নিয়ে একটি উপসেট, তারপর দুইটা উপাদান নেই, দুইটা করে 1, 2, 1, 3, 2, 3, তারপর একটা করে উপাদান নিয়ে 1 2 3 এবং তারপর কোনো উপাদান না নিয়ে ফাই, এই উপসেট সমূহের সেট, এই জন্য আবার দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরলাম, ঠিক আছে। তাহলে এটা হলো আমাদের এই যে পি অফ জি, ঠিক আছে না, জি সেটের শক্তি সেট। এখন জি সেটের পি অফ জি এর উপাদান সংখ্যা দেখি, উপাদান সংখ্যা সমান 1 2 3 4 5 6 7 8, 8, 8 সমান 2 to the power 3, ঠিক আছে না, দেখানো হলো। তাহলে আজকের ভিডিওতে আমরা শক্তি সেট কি এবং কোনো সেটের শক্তি সেট কিভাবে বের করে এবং শক্তি সেটের উপাদান সংখ্যা কত হয় সেটা বের করা শিখলাম, ঠিক আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।